রবিবার এক অনুষ্ঠানের মাধ্যমে অল ইন্ডিয়া পক্ষ থেকে জানানো হয় যে আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে 2023-'24 সালের অল ইন্ডিয়া অ্যাথলেটিক মিট। মোট 26টা ইভেন্ট থাকবে এই প্রতিযোগিতায়। এক ঝাঁক তারকা অ্যাথলেটিক নিয়ে শুরু হচ্ছে সর্বভারতীয় পেট্রোলিয়াম স্পোর্টস প্রমোশন বোর্ডের অ্যাথলেটিক্স মিট। উদ্যোক্তা অয়েল ইন্ডিয়া। সাই মাঠে 21শে মার্চ পর্যন্ত চলবে এই মিট। বোর্ডের অধীনে থাকা 6 ইউনিটের 115 জন খেলোয়াড় 26 ইভেন্টে অংশ নিচ্ছেন। নামীদের মধ্যে রয়েছেন এশিয়ান গেমসের ট্রিপল জাম্পের সোনাজয়ী অর্জুন পুরস্কারজয়ী অরপিন্দর সিং, ঝৌনা মুর্মু, সমরজিৎ সিং, আব্দুল নাজিব কুরেশিরা। থাকছে 45 ঊর্ধ্ব বিভাগের মাস্টার্স মিটও। সোমবার উদ্বোধন সংবর্ধনা জানানো হবে বাংলার দুই নামী প্রাক্তন অ্যাথলেটিক সোমা বিশ্বাস ও সুস্মিতা সিংহ রায়কেও। আজ নিউ টাউনে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করা হয়। কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, এবছরের প্রতিযোগিতা খুবই বর্ণময় হবে, সকলেই এনজয় করবে এই অনুষ্ঠানকে।
লাইক আমি একজন টেবিল টেনিস প্লেয়ার। আমার কোম্পানি অয়েল ইন্ডিয়া লিমিটেড খুবই স্পোর্টসে হেল্প করে। আর আজকে একটা এরকম লাইক প্রেস মিট ছিল আর কি, অ্যাথলেটিক্সের পিএসপিবি প্রেস মিট ছিল। তো খুবই ভালো লাগছে, কারণ এনি কোম্পানিজ, মানে এনি পেট্রোলিয়াম কোম্পানিজ বলুন, প্লাস পিএসপিবি যেটা খুবই সাপোর্ট করে প্লেয়ারদের। এটা মানে আপকামিং জেনারেশন এবং যারা ভেটারেন্স আছে তাদেরও অনেক বেশি প্রমোট করে আর কি। And sports always good. And সবচেয়ে বড় কথা, office people are very happy. তো আমরা এটাকে কন্টিনিউ করতে চাই। অ্যান্ড স্পেশালি ফর আমার কোম্পানি হচ্ছে অয়েল ইন্ডিয়া লিমিটেড, না তারা খুবই সাপোর্ট করছে। অ্যান্ড আমি যেহেতু টেবিল টেনিস খেলি, এইবার অলিম্পিক্সে মেয়েদের টিম কোয়ালিফাই করেছে, ছেলেদের টিমও কোয়ালিফাই করেছে। তো অল the best for.
দেখুন, এটা অয়েল সবসময় এই ধরনের টুর্নামেন্ট অর্গানাইজ করতে চেষ্টা করে, কারণ অয়েল খুব স্পোর্টস অ্যান্ড কালচার সাপোর্ট করে। এখন পিএসবি আমাদের এই রেসপন্সিবিলিটি দিয়েছে অর্গানাইজ করার জন্য, আমরা খুব হ্যাপি। আর আশা করছি এই 4 দিন টুর্নামেন্টটা খুব ভালোভাবে যাবে, আর যারা প্লেয়ারগুলো এসছে ওরাও খুব এনজয় করবে। আমরাও অনেক অনেক খেলা দেখতে পাবো।
কটা টিম পার্টিসিপেট?
টোটাল ছটা টিম, টোটাল 115 পার্টিসিপেন্টস।
কত ওভার করে খেলা হবে? কত ওভারের খেলা?
না না না, অ্যাথলেটিক্স মিট।
আচ্ছা।
তো টোটাল 25টা ইভেন্ট হবে।
25টা।
মানে স্প্রিন্টস, জাম্পিং, থ্রোয়িং সব হবে।
আপনার নামটা?
হ্যালো, আমি Subhajit Saha, table tennis player, Arjuna awardee, Commonwealth গেমসে গোল্ড মেডেলিস্ট। আমি অয়েল ইন্ডিয়ার একজন অফিসার। তো আমাদের company athletics PSPB athletic meet organise করছে। তাই I hope এখানে এটা খুব সাকসেসফুল হবে আর সব পার্টিসিপেন্টসদের অল the best.